প্রিয় শিক্ষার্থী, আবারও তোমাদের সামনে হাজির হলাম। তো আজকে আমি তোমাদের একাদশ দ্বাদশ ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ এবং অনার্স প্রথম বর্ষের একটা ক্লাস নেব। আর এই ক্লাসটি পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায়ে আছে এবং ডিগ্রি দ্বিতীয় বর্ষেরও দ্বিতীয় অধ্যায়ে আছে এবং ডিগ্রি প্রথম বর্ষ এবং অনার্স প্রথম বর্ষের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের তৃতীয় অধ্যায়ে আজকের এই বিষয়টি আছে। সেটা হলো পাকিস্তান রাষ্ট্রের অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈষম্য, অর্থাৎ পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানের প্রতি যে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈষম্য ছিল, সেই বৈষম্যগুলো আজকে আমি সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা দেখো অর্থনৈতিক বৈষম্যে আমরা কি কি বৈষম্য পাই। প্রথম বৈষম্যটি ছিল জীবনযাত্রার মানের বৈষম্য। পাকিস্তানের 24 বছরের শাসনামলে পূর্ব ও পশ্চিম পাকিস্তানের জীবনযাত্রার মানের বৈষম্য ছিল চরম অসম্মানজনক। প্রথম থেকেই দুই অংশের মধ্যেকার অর্থনৈতিক বৈষম্যের চিত্র ফুটে ওঠে দুই অংশের জনগণের মাথাপিছু আয়ের প্রকট বৈষম্যের ভিতর দিয়ে। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পরপর পূর্ব পাকিস্তানের চেয়ে পশ্চিম পাকিস্তানের মাথাপিছু আয় 25 টাকা বেশি হলেও 2 বছরের ব্যবধানে তা 63 টাকা দাঁড়ায়। 1949 সাল থেকে 1950 সালে পূর্ব পাকিস্তানের মাথাপিছু আয় যেখানে ছিল 288 টাকা, তখন পশ্চিম পাকিস্তানে ছিল 351 টাকা। পাকিস্তানের দুই অঞ্চলের জীবনযাত্রার মানের বৈষম্যের অনুপাত ছিল 21.9%। প্রিয় শিক্ষার্থী, এখন আসি আমরা যে দ্বিতীয় যে বৈষম্য, সেটা হলো শিল্পায়নে বৈষম্য। 1947 সালে দেশ ভাগের সময় পাকিস্তানের উভয় অংশের কারখানার দিকে প্রায় সমান অবস্থায় ছিল। পূর্ব পাকিস্তানে উৎপাদিত চা, চামড়া, রেশম, পাট, তুলা, চিনি প্রভৃতি থেকে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জিত হতো। 1948 থেকে 49 আর্থিক বছরে পাকিস্তানের জাতীয় আয়ের 57.59 ভাগ অর্জিত হয় পূর্ব পাকিস্তান থেকে। কিন্তু এখানে শিল্পায়ন, বড় বড় শিল্প কারখানাগুলো স্থাপিত হয় পশ্চিম পাকিস্তানে। পূর্ব পাকিস্তান যদিও শিল্পায়নে অনেক বেশি উন্নতি করেছিল। আমরা তৃতীয় যে বৈষম্য সেটা হলো প্রাদেশিক উন্নয়ন ব্যয় বৈষম্য।
1947 থেকে 55 সময়কালে পাকিস্তানের কেন্দ্রীয় সরকার যে অর্থ ব্যয় করেন তার প্রায় 90% ব্যয় করা হয় পশ্চিম পাকিস্তানে। উক্ত সময় পূর্ব পাকিস্তান থেকে রাজস্ব আয় হয় 1681 মিলিয়ন টাকা, কিন্তু এই অর্থের মধ্যে মাত্র 427 মিলিয়ন টাকা সেখানে ব্যয় করা হয়। এখন আমরা আসি চতুর্থ যে বৈষম্য, অর্থনৈতিক বৈষম্যের মধ্যে সামরিক বৈষম্য। সামরিক খাতে মানে ব্যয় বরাদ্দে যে বৈষম্য, সামরিক খাতে মাত্রাতিরিক্ত ব্যয়ের কারণে অর্থনৈতিক অবকাঠামোগত উন্নয়ন সম্পূর্ণরূপে স্থবির হয়ে পড়ে। পাকিস্তানের সংগৃহীত রাজস্বের পরিমাণ ও সামরিক খাতে ব্যয়ের পরিমাণ বিশ্লেষণ করলে দেখা যায় যে উক্ত অর্থ বছরগুলোতে সামরিক খাতে ব্যয় বরাবরই 50% বেশি ছিল। সদ্য স্বাধীন একটি দেশের কৃষি, শিল্প, শিক্ষা ব্যবস্থার মতো অতি জরুরি খাতসমূহ অবহেলিত হওয়ার কারণে জন্মলগ্নেই পাকিস্তান একটি বিকলাঙ্গ শিশুতে পরিণত হয় এবং সামরিক খাতে পূর্ব পাকিস্তানে তেমন ব্যয় করা হতো না, পশ্চিম পাকিস্তানে সিংহভাগ ব্যয় করা হতো। এরপরে আমরা আসি পঞ্চম যে বৈষম্য, সেটা হলো আমদানি খাতে বৈষম্য। আমদানি খাতে ব্যয় বরাদ্দে বৈষম্য। শিল্প বাণিজ্য অনগ্রসর পাকিস্তান শিল্পজাত সামগ্রীর জন্য বিদেশের উপর নির্ভরশীল ছিল। এ সময় আমদানিকৃত শিল্পজাত দ্রব্যের দাম বহুলভাবে বেড়ে যায়, অন্যদিকে রপ্তানিযোগ্য কাঁচামালের দাম কমে যায়। উন্নয়ন, আমদানি, অভ্যন্তরীণ বাণিজ্য ইত্যাদি খাতের সিংহভাগ অর্থ পশ্চিম পাকিস্তানের জন্য বরাদ্দ করা হয়। প্রায় সকল ক্ষেত্রে আমদানির উপর নির্ভরশীল এবং সমগ্র পাকিস্তানের 56% জনসংখ্যা অধ্যুষিত পূর্ব বাংলার জন্য অর্থ বরাদ্দের পরিমাণ ছিল খুবই কম। এখন আমরা ষষ্ঠ যে বৈষম্য সেটা হলো রপ্তানিকৃত টাকা পাচার বা সম্পদ পাচার। পূর্ব পাকিস্তানের রপ্তানি আয়ই ছিল পাকিস্তানের মোট রপ্তানি আয়ের সিংহভাগ। পূর্ব বাংলা থেকে পাট, চা, চামড়া ও পাটজাত দ্রব্য রপ্তানি করে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করত। ফলে এক সময় পর্যন্ত রপ্তানি ছিল পাকিস্তানের অর্থনীতির মেরুদণ্ড। অথচ অর্জিত টাকার অল্প কিছু পূর্ব পাকিস্তানের জন্য ব্যয় করে বাকি টাকা ও সম্পদ পাকিস্তানে পাচার করা হতো। এরপরে আমরা আসি যে সপ্তম যেই বৈষম্য সেটা হলো বৈদেশিক সাহায্য ও ঋণ বন্টনে বৈষম্য।
প্রিয় শিক্ষার্থী, আমরা দেখি যে 1947 সাল থেকে 1970 সাল পর্যন্ত পাকিস্তান 7,640 মিলিয়ন ডলার মূল্যের বৈদেশিক ঋণের প্রতিশ্রুতি পেলেও বৈষম্যমূলক নীতির কারণে পূর্ব পাকিস্তান পেয়েছে মাত্র 2,024 মিলিয়ন ডলার বা 26.6%। এখন আমরা আসি যে অষ্টম যে বৈষম্য, সেটা হলো কৃষি উন্নয়নে বৈষম্য। পূর্ব পাকিস্তানের কৃষির উন্নয়নের ব্যাপারে পাকিস্তান সরকারের দারুণ অবহেলা ছিল। এখানে একর প্রতি উৎপাদনের পরিমাণ ছিল পশ্চিম পাকিস্তানের চেয়ে বেশি। তাছাড়া পূর্ব পাকিস্তানে বছরে 2 বা 3 বারের বেশি ফসল উৎপাদিত হতো। ফলে এখানে কৃষির উন্নয়ন হলে একটি গতিশীল অর্থনীতি গড়ে তোলা সম্ভব হতো। দেশের কৃষির উন্নয়নের জন্য পাকিস্তান কৃষি ব্যাংক ঋণ দিয়েছে 600 কোটি টাকা, কিন্তু এর সিংহভাগ পেয়েছে পশ্চিম পাকিস্তানিরা। সেচ প্রকল্পের নামে পশ্চিম পাকিস্তানে কোটি কোটি টাকা বরাদ্দ করা হয়, কিন্তু পূর্ব পাকিস্তানের কৃষি ভূমিকে সর্বনাশা বন্যার কবল থেকে রক্ষার জন্য কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। প্রিয় শিক্ষার্থী, এখন আমরা নবম যে বৈষম্য, অর্থনৈতিক বৈষম্য, সেটা হলো অবকাঠামোগত বৈষম্য। অবকাঠামোগত বৈষম্যের মধ্যে আমরা দেখি যে ঔপনিবেশিক মনোভাব তথা উন্নয়ন প্রকল্পে পশ্চিমাঞ্চলকে অধিকতর প্রাধান্য দেওয়ায় উভয় অঞ্চলের মধ্যে অবকাঠামোগত বৈষম্য আকাশ পাতাল ব্যবধানে উপনীত হয়। পাকিস্তান রাষ্ট্রের দুই দুইটি রাজধানী পশ্চিম পাকিস্তানে গড়ে তোলার কারণে সকল উন্নয়ন কার্যক্রম মূলত পশ্চিম পাকিস্তানকে ঘিরেই পরিচালিত হতো। এছাড়া ব্যাংক, বিমা, ব্যবসায়ী প্রতিষ্ঠানের হেড অফিস, সামরিক বিমান, নৌবাহিনীর সদর দফতর, বিদেশি মিশনের প্রধান কার্যালয় প্রভৃতি পশ্চিম পাকিস্তানে স্থাপিত হয়েছিল। অর্থনৈতিক দিক থেকে পশ্চিম পাকিস্তানকে গড়ে তোলা হয়েছে শিল্পনগরী হিসেবে, আর পূর্বাঞ্চলকে রেখেছিল পশ্চিম পাকিস্তানের শিল্পের কাঁচামালের যোগানদাতা ও উৎপন্ন পণ্যের বাজার হিসেবে। আমরা যে অর্থনৈতিক বৈষম্যের সর্বশেষ যে বৈষম্য, সেটা হলো উন্নয়ন কর্মকাণ্ডের মাধ্যমে শোষণ। পাকিস্তানের সকল অর্থনৈতিক নীতিমালার উদ্দেশ্য ছিল পশ্চিম পাকিস্তানের আঞ্চলিক আয়ের দ্রুত প্রবৃদ্ধি। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে শুরু করে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা এমনভাবে প্রণয়ন ও বাস্তবায়ন করা হয় যে পশ্চিম পাকিস্তানের স্বার্থে পূর্ব পাকিস্তানের শোষণ ছিল তার মূল নীতি।
প্রিয় শিক্ষার্থী, এখন আসি আমরা সামাজিক বৈষম্য। সামাজিক বৈষম্যে আমরা প্রথম বৈষম্য পাই আমলাদের গণবিরোধী ভূমিকা। পাকিস্তান শুরু থেকে, পাকিস্তান আমলে আমরা দেখি যে 1958 সালে প্রথম সামরিক সরকার বা সামরিক শাসন জারি করা হয় এবং সামরিক শাসন জারির পরে আমলারা বা সচিবরা জনগণের স্বার্থ পরিপন্থী এবং সরকারের দাসে পরিণত হয় এবং গণবিরোধী ভূমিকা পালন করে আমলারা এবং জনগণের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে, সামাজিক জীবন। এরপর আমরা দেখি যে 2 নাম্বার যে সামাজিক বৈষম্য সেটা হলো মৌলিক গণতন্ত্রী ও গ্রাম্য টাউটদের অত্যাচার। আমরা জানি যে আইয়ুব সরকারের আমলে আইয়ুব সরকার 80,000 মৌলিক গণতন্ত্রীদের সমর্থনে তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হন, কিন্তু এই যে মৌলিক গণতন্ত্রী এবং স্থানীয় যে টাউট, গ্রাম্য টাউট, এদের অত্যাচারে পূর্ব পাকিস্তানের জনগণের জীবন অতিষ্ঠ হয়ে ওঠে এবং তারা দুর্বিষহ জীবনযাপনে অভ্যস্ত হয়ে পড়ে। সর্বশেষ আমরা সামাজিক বৈষম্য পাই শিক্ষা এবং সাংস্কৃতিক বৈষম্য। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে ভাষাগত, সংস্কৃতিগত, ইতিহাস, ঐতিহ্য, জাতীয়তাবোধ, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া কোনো কিছুতেই মিল ছিল না এবং তার শিক্ষাক্ষেত্রে তারা আমাদেরকে পঙ্গু করে দেওয়ার জন্যই শিক্ষা পাকিস্তান, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানের মোট 16টি শিক্ষা প্রতিষ্ঠানের 13টি স্থাপন করা হয়েছিল পশ্চিম পাকিস্তানে এবং মাত্র 3টি প্রতিষ্ঠান স্থাপন করা হয়েছিল পূর্ব পাকিস্তানে। এবং তাদের মূল উদ্দেশ্যই ছিল পূর্ব পাকিস্তানকে শিক্ষার দিক থেকে অশিক্ষিত রেখে পূর্ব পাকিস্তানের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ভিত্তিকে দুর্বল করে পূর্ব পাকিস্তানকে পঙ্গু করে দেওয়া এবং ব্যর্থ করে দেয়া। এবং সাংস্কৃতিক ক্ষেত্রেও এখানে কোনো চর্চা হতো না। এবং পূর্ব পাকিস্তানে আমরা জানি যে আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে একটা বিখ্যাত কবিতা আছে, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়েছিল, এই কবিতাটাকেও তারা এবং অনেক কবিতা বিকৃত করেছিল। তারা বলেছিল ফজরে উঠিয়া আমি দিলে দিলে বলি। এইভাবে আমাদের জাতীয় কবি বলেন, আমাদের রবীন্দ্রনাথ বলেন, বিশ্বকবি বলেন, সবার কবিতা তারা নকল করেছিল এবং তারা আমাদের সংস্কৃতিকে ধ্বংস করার জন্য হীন ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং আমাদের ভাষা, মাতৃভাষা, মুখের ভাষা কেড়ে নেওয়ার জন্য হীন ষড়যন্ত্রে লিপ্ত হয়। আমরা জানি 1952 সালের 21শে ফেব্রুয়ারি এক রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে আমরা মায়ের ভাষা বাংলা কথা বলার অধিকার ছিনিয়ে এনেছি। এ ছিল সামাজিক বৈষম্য। এখন আসি আমরা রাজনৈতিক বৈষম্য বা রাজনৈতিক কারণ। রাজনৈতিক বৈষম্যের মধ্যে রয়েছে লাহোর প্রস্তাবের সংশোধনী। লাহোর প্রস্তাবের সংশোধনীর মধ্যে রয়েছে লাহোর প্রস্তাবের সংশোধনীর মধ্যে রয়েছে, আমরা দেখি, প্রিয় শিক্ষার্থী একটু অপেক্ষা করো, এখানে একটু সংশোধনের দরকার। আমরা জানি 1940 সালের 23শে মার্চ বাংলার কৃতি সন্তান শেরে বাংলা এ কে ফজলুল হক পাকিস্তানের লাহোরে ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। লাহোর প্রস্তাবের আমরা দেখেছি যে ভারতবর্ষের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলে একাধিক মুসলিম রাষ্ট্র গঠনের প্রস্তাব ছিল, কিন্তু সে লাহোর প্রস্তাবকে বিকৃত করে কুচক্রী পশ্চিমা শাসক গোষ্ঠী তারা একাধিক মুসলিম রাষ্ট্র গঠনের মধ্যে তারা একটি মাত্র মুসলিম রাষ্ট্র গঠনের ষড়যন্ত্র করে এবং এটাকে বানচাল করে লাহোর প্রস্তাবকে। ফলে জনগণ রাজনৈতিক জীবনে এবং পূর্ব পাকিস্তানের রাজনীতি কিছুটা পরাধীনতায় ভুলুণ্ঠিত হয়। এরপরে আমরা আসি যে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা। প্রিয় শিক্ষার্থী, স্বায়ত্তশাসন 1947 সালে পাকিস্তান সৃষ্টির মূল উদ্দেশ্য ছিল গণতন্ত্রের পূর্ণ প্রতিষ্ঠা, কিন্তু শুরু থেকেই তারা হায়েনার মতো আমাদের উপর শোষণের বিষবাষ্প ছুড়ে দেয়। প্রথমে তারা আমাদের 56% বাঙালির মুখের ভাষা বাংলাকে নিশ্চিহ্ন করার ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়ে চরমভাবে ব্যর্থ হয়। এরপর আমরা 54 যুক্তফ্রন্ট নির্বাচনে অভূতপূর্ব সাফল্য অর্জন করি। এরপর আমরা ছয় দফা ছিল আমাদের বাঙালি জাতির প্রাণের দাবি, বাঁচার দাবি, 6 দফাতেও আমরা জয়লাভ করি। এবং আমাদের স্বায়ত্তশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রেও তারা বৈষম্য, এবং আমার পূর্ব পাকিস্তানে কোনো স্বায়ত্তশাসন ছিল না, গণতন্ত্র ছিল না, পূর্ব পাকিস্তানের দমন নীতি ছিল। পাকিস্তান সরকারের দমন নীতি তারা প্রয়োগ করেছিল পূর্ব পাকিস্তানিদের উপর। এরপরে আমরা আসি যে রাজনৈতিক বৈষম্যের তৃতীয় যে বৈষম্য সেটা হলো রাজনৈতিক ষড়যন্ত্র। আমরা জানি 1954 সাল থেকে 1958 সাল পর্যন্ত এই সময়ের মধ্যে ক্ষমতা লিপ্সু কিছু কুচক্রী রাজনৈতিক নেতাকর্মীদের ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং পরে 1971 সাল পর্যন্তই তারা বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্র চালায় আমাদের পূর্ব পাকিস্তানের উপর। আমরা জানি 1966 সালের 6 দফা ছিল বাঙালি জাতির প্রাণের দাবি, বাঁচার দাবি এবং স্বায়ত্তশাসনের দাবি, কিন্তু পশ্চিমা শাসক গোষ্ঠী 6 দফাকে বিচ্ছিন্নতাবাদের নীল নকশা এবং জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বিচ্ছিন্নতাবাদের জনক হিসেবে আখ্যায়িত করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 1 নম্বর আসামি করে আরও 34 জনের বিরুদ্ধে, মোট 35 জনের বিরুদ্ধে আগরতলা 1968 সালের জানুয়ারি মাসে আগরতলা ষড়যন্ত্র মামলা নামে এক মিথ্যা মামলা দায়ের করে এবং এইভাবে তাদের যে ঘৃণ্য ষড়যন্ত্র তারা রাজনীতিতে আমাদের চালিয়েছিল, সেই মুখোশ উন্মোচন হয় 1969 সালের গণ অভ্যুত্থানে। প্রিয় শিক্ষার্থী, এই হলো পাকিস্তান রাষ্ট্রের অর্থাৎ পশ্চিম পাকিস্তান কর্তৃক পূর্ব পাকিস্তানের প্রতি অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক বৈষম্য। আমি সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরেছি। বা এই প্রশ্ন সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, আজকের আলোচনা সম্পর্কে বা আজকের এই বিষয়ে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে, তোমরা কমেন্টসে প্রশ্ন করবে, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ইনশাল্লাহ আমরা স্বাভাবিক পরিবেশে আবার শ্রেণীকক্ষে ফিরে যাব। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।